এই সরকারের যা কার্যকলাপ, যা দুর্নীতি একদম ভিতরে ঢুকে গেছে এমন অবস্থা, এইগুলো না আর সহ্য করতে পারছি না, মানে সাধারণ মানুষ আর সহ্য করতে পারছে না। তো আজ না হয় কাল শাসকের এই ধমকানি চমকানি মানুষ আর মানবে না।
সেই সম্মান যেটা আপনি ডিজার্ভ করেন,
হয়তো করি, আমি বিশ্বাস করি আমি ডিজার্ভ করি বলেই আমাকে দেওয়া হয়েছিল, সরকার থেকে দেওয়া হয়েছিল। এখন সরকারে থাকা মাননীয় এমএলএ সাহেব যদি বলেন যে যারা রাস্তায় নামবে তারা অ্যাওয়ার্ড ফেরত দিয়ে রাস্তায় নামুক, তো এটাই যদি কন্ডিশন হয় আমি তো রাস্তাতেই থাকবো আপাতত। তো অ্যাওয়ার্ড ফিরিয়ে দিলে যদি ওনার শান্তি হয় ভালো। হঠাৎ আমরা ফিল করতে পারছি যে আমাদেরও শিরদাঁড়া আছে, প্রত্যেকটা সাধারণ মানুষ ফিল করতে পারছে।
আজকের যে কোর্টের সিদ্ধান্ত, কালকে যে শুনানি হচ্ছে না, সেই সম্বন্ধে আপনি কি বলবেন?
মন একটু খারাপ আর জেদ আগের চেয়েও বেশি।
আপনারা সিদ্ধান্তটা নিয়েই নিলেন যে অ্যাওয়ার্ডটা ফিরিয়ে দেবেন,
আমার কথা বলছেন? হ্যাঁ, সবাইকে জানিয়েও দিয়েছি আমি।
কেন এই এত বড় সিদ্ধান্তটা কেন নিলেন? মানে এটা তো একটা সেই সম্মান যেটা আপনি ডিজার্ভ করেন।
হয়তো করি, আমি বিশ্বাস করি আমি ডিজার্ভ করি বলেই আমাকে দেওয়া হয়েছিল, সরকার থেকে দেওয়া হয়েছিল। এখন সরকারে থাকা মাননীয় এমএলএ সাহেব যদি বলেন যে যারা রাস্তায় নামবে তারা অ্যাওয়ার্ড ফেরত দিয়ে রাস্তায় নামুক, তো এটাই যদি কন্ডিশন হয় আমি তো রাস্তাতেই থাকবো আপাতত। তো অ্যাওয়ার্ড ফিরিয়ে দিলে যদি ওনার শান্তি হয় ভালো। তাছাড়া এমনিতেও এই এই পার্টিকুলার কেস নিয়ে এবং এই কেসের সঙ্গে আরো সব জানতে জানতে এই সরকারের যা কার্যকলাপ, যা দুর্নীতি একদম ভিতরে ঢুকে গেছে এমন অবস্থা, এইগুলো না আর সহ্য করতে পারছি না, মানে সাধারণ মানুষ আর সহ্য করতে পারছে না। মানে
শাসক দলের শুধু একটা নেতা বা এমএলএ নয়, বিধায়ক নয়, আজ সকালবেলায় ক্যানিং এর এক বিধায়ক বলেছে যে কেউ যদি এই ধরনের মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করতে যান তাহলে আমরা দেখে নেব। তো শাসকের এই ধমকানি চমকানিতে কি সত্যি নাগরিক সমাজ ভয় পাবে বা পিছিয়ে আসবে, আপনার মনে কি হয়?
দেখুন, এটা ওদেরও বারো তেরো বছরের অভ্যেস এই ধমকানি চমকানিটা দিয়ে দেওয়া, আর মানুষেরও বারো তেরো বছরের অভ্যেস হয়ে গেছে এই ধমকানি চমকানি শুনে ভয় পেয়ে গুটিয়ে ভেতরে ঢুকে থাকা। এবার হঠাৎ করে একটা ছোঁয়াচে রোগের মতো চারিদিকে প্রতিবাদ করার স্পৃহা জেগে উঠছে। হঠাৎ আমরা ফিল করতে পারছি যে আমাদেরও শিরদাঁড়া আছে, প্রত্যেকটা সাধারণ মানুষ ফিল করতে পারছে। তো আজ না হয় কাল শাসকের এই ধমকানি চমকানি মানুষ আর মানবে না।
তাহলে বলতে চাইছেন যে ভয় যেরকম ছোঁয়াচে, সাহসটাও সেরকম ছোঁয়াচের মতো।
অ্যাবসলিউটলি, ভয়ের থেকেও বেশি ছোঁয়াচে হলো সাহস। এই যে প্রতিবাদ করার ইচ্ছা, এই যে মানে নিজের আবেগকে, নিজের ভেতরে জমে থাকা অনেক দিনের কষ্টকে বার করে দেওয়ার একটা একটা উইন্ডো পেয়েছে মানুষ, আর থামবে না।
ধন্যবাদ।
আমি একটু চলে যাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।